ঠাকুর ঘরে কেড়ে কলা খাই না। আমাদের ভারতীয় হাই কমিশন তিনি নিজেই প্রমাণ করেছেন তার বক্তব্যের মধ্য দিয়ে। তিনি বলেছেন যে সুইচ গেটের কপাট খুলে দেওয়া এমনি এমনি খুলে গিয়েছে। আমাদের এক বক্তা বলেছে যে সুইচ গেটের কপাট কি এমনি এমনি খুলে যায়? তার বক্তব্যের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে সুইচ গেটের কপাট খুলে দেওয়া হয়েছে এবং বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারার জন্য বিগত 5ই আগস্টের পরাজিত শক্তি এই হাসিনা মোদি বাংলাদেশের মানুষের প্রতি প্রতিশোধের অংশ হিসাবে তারা এই পানি আগ্রাসন চালিয়ে বাংলাদেশের 12টি জেলাকে, 12টি জেলার লক্ষ লক্ষ মানুষকে ডুবিয়ে মারছে। বন্ধুরা, আমরা বলতে চাই,
লজ্জায় বাঁচি না, সিসি হাসিনা, সিসি হাসিনা, সিসি হাসিনা।
ধন্যবাদ। সংগ্রামী বন্ধুরা, আমরা বলতে চাই আমাদের ভারত বন্ধু, আমরা দীর্ঘ 17টি বছর awami league এর নেতাদের মুখে আমরা শুনেছি যে ভারত আমাদের বন্ধু। awami league এর সাবেক সাধারণ সম্পাদক তিনি বলেছিলেন ভারতের সাথে আমাদের রক্তের সম্পর্ক। ভারত বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছিলেন আমাদের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক। আমরা আজকে প্রমাণ পেয়েছি যে দীর্ঘ 17টি বছর পরে স্ত্রী তার স্বামীর কাছে চলে গিয়েছে, তিনি তার ঠিকানায় চলে গিয়েছে। শেখ হাসিনাকে বলতে চাই, বাংলাদেশ বিগত 17টি বছরে অত্যাচার, নির্যাতন, খুন, গুম, সেই শাপলা চত্বরে হেফাজত ইসলামের হাজার হাজার নেতা কর্মীদেরকে হত্যা করেছ। পিলখানায় 27 জন নেতা দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করেছ। রানা প্লাজায় আমার শ্রমিকদেরকে হত্যা করেছ। সারা বাংলাদেশে ইলিয়াস আলী থেকে শুরু করে চৌধুরী আলম থেকে শুরু করে সারা বাংলাদেশের হাজার হাজার বিএনপি, জামাত, লেবার পার্টির নেতা কর্মীদেরকে হত্যা করেছ। বিগত 5 আগস্টের যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে আমাদের লেবার পার্টির আব্দুল আউয়াল এবং মনোয়ারকে হত্যা করা হয়েছে। আমরা আজকের এই সভা থেকে বাংলাদেশ লেবার পার্টির সেই কর্মী মনোয়ার হোসেন এবং আব্দুল আউয়ালের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা এখনো বেঁচে আছি। তোমাদের হত্যাকারী শেখ হাসিনা, obaidul quader, আসাদুজ্জামান কামাল সহ যাদের নির্দেশে তোমাদেরকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা হত্যার বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ।